এইভাবে চটকে চটকে পরিষ্কার করে ধুতে হবে, কারণ সাবুদানার মধ্যে অনেক নোংরা থাকে। বন্ধুরা, তোমরা তো অনেক রকম রসমালাই খেয়েছো, কিন্তু এইরকম কাঁচের রসমালাই কি কোনোদিনও খেয়েছো? না খেয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে কাঁচের রসমালাই বানিয়ে খেয়ে দেখবে। যেমন হয় বানানো সহজ, খেতেই হয় খুবই সুন্দর। এই গরমের মধ্যে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে এইরকম কাঁচের রসমালাই খেলে। এইরকম কাঁচের রসমালাই বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই কাঁচের রসমালাইটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো রসমালাই অনেক রকমের খেয়েছো, কিন্তু আজকে আমি সাবুদানার রসমালাই বানাবো। যেমন দেখতে সুন্দর, খেতেও হয় অপূর্ব। আর খুব কম সময়ে সামান্য একটু উপকরণে এই সাবুদানার রসমালাইটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, যা দোকানের রসমালাইয়ের থেকে অনেক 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 গুণ ভালো আর খেতেও হয় খুবই সুন্দর। সেই রসমালাইটাই তোমাদের সাথে যে শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, যারা ভিডিও দেখছো তারা লাইক কিন্তু দিচ্ছ না, প্লিজ তোমরা একটা করে লাইক দাও। তোমাদের একটা লাইকেই কিন্তু আমার আরও কিন্তু নতুন নতুন রেসিপি বানানোর আগ্রহটা আমার খুব বেড়ে যাবে। তাই তোমাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পরে একটা করে লাইক দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি করে আজকে আমি সাবুদানার রসমালাইটা বানাচ্ছি। এখানে নিয়েছি আমি এক বাটি সাবুদানা, আর এখানে আমি বড় দানা সাবুটা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছোট দানা কি বড় দানা নিয়ে নিতে পারো। আর এখানে আমি বাটি মাপ করে এক বাটি সাবুদানা নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি, ঢেলে পরিষ্কার করে একটু ধুয়ে নেব। এইবারে জল দিয়ে ভালো করে সাবুদানাটা পরিষ্কার করে ধুয়ে নেব।
এটা জানা নাই তো।
এইভাবে চটকে চটকে পরিষ্কার করে ধুতে হবে, কারণ সাবুদানার মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য এইভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি, আবারও একবার জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার আমি এটাকে ধুয়ে নেব। এইরকমভাবে আমি আরও দুবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি পরিষ্কার করে সাবুদানাটা ধুয়ে নিয়েছি। এইবারে এখানে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে কিন্তু বেশি জল দেব না, যাতে সাবুদানাটা একটু ডুবে থাকে, সেরকম অনুযায়ী আমি এখানে জল দিয়ে দেবো। বেশি জল দিলে হবে না, এইরকম পরিমাণে জল দিয়ে দিতে হবে যাতে সাবুদানাটা একটু এইরকমভাবে জলের মধ্যে ডুবে থাকে। এখানে বেশি জল দিয়ে দিলে সাবুদানার মধ্যে পরের যে প্রসেসটা বানাবো সেখানে কিন্তু একটু জল জল হয়ে যাবে, তাহলে কিন্তু এই মিষ্টিটা আর ভালো হবে না। এবার এখানে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব।
আমি দিব তো।
বন্ধুরা, এখানে 15 মিনিট হয়ে গেছে, সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো পুরো জলটা টেনে নিয়েছে আর সাবুদানাটাও কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইটাকে এখন আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এখন সাবুদানাগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু পেস্ট করে নেব।
ঢাকনাটা চাপা দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, সাবুদানাটা মিক্সিতে পেস্ট করে বাটিতে ঢেলে নিয়েছি। একদম জল ছাড়া বেটেছি, যতটা জল ছিল সেটা দিয়েই পেস্ট করেছি। ঠিক এইরকম কিন্তু আঠালো হবে, খুব বেশি জল জল হবে না। এটা এখন সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো জল। আর আজকের আমি রসমালাইটা পুরো গুঁড়ো দুধেরই বানাবো, তোমরা চাইলে লিকুইড দুধেরও বানিয়ে নিতে পারো। এখানে যে বাটি মেপে আমি সাবুদানা নিয়েছিলাম, ঠিক ওই বাটি মেপেই দু বাটি জল দিয়ে দেবো। আরও এক বাটি জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, জলটা একটু আমি বাটির মধ্যে একটু জলটা ঢেলে দুধটা গুলিয়ে নেব। এখানে আমি আমুলের 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। 3 প্যাকেট দুধ আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব। দুধটা গুলিয়ে নিয়েছি, এখন কড়ার মধ্যে যে জলটা গরম হয়েছে সেটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ওদিকে দুধটা ফুটতে ফুটতে এখন এই সাবুদানাটা যেটা আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, এটাকে রসমালাইয়ের শেপ আমি দিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব, যাতে হাতের মধ্যে জড়িয়ে না যায়। খুব সুন্দরভাবে তাহলে শেপটা দেওয়া যাবে। তোমরা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলটাও হাতের মধ্যে বুলিয়ে নিতে পারো। এইবার এখান থেকে আমি অল্প অল্প করে এইভাবে একটু একটু করে ডো নেব, নিয়ে হাতের মধ্যে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবো। আর এখানে কিন্তু খুব বেশি বড় বড় করার দরকার নেই, এটা এরকম ছোট ছোট করলেই পরে কিন্তু এটা আবার ফুলে ডবল হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিলাম। ঠিক এইরকম করে একটু একটু করে ডো নিয়ে নিয়ে হাতের মধ্যে গোল গোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তোমরা তোমাদের মতো একটা শেপ দিয়েও বানিয়ে নিতে পারো রসমালাইয়ের শেপ। আমি এইভাবেই প্রত্যেকটা রসমালাই বানিয়ে নেব। আমার সাবুদানার রসমালাইগুলো দেখো সব বানানো হয়ে গেছে, আর এইদিকে দুধটাও ফুটে গেছে, আর দুধটা অনেকটা ঘন হয়েছে। এই সাবুদানার রসমালাই বানাতে গেলে কিন্তু দুধের পরিমাপটা একটু ঘনই রাখতে হবে। রসমালাইগুলো এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়। এইভাবে ভাবে আস্তে আস্তে একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, কত সুন্দরভাবে রসমালাইগুলো দুধের মধ্যে পড়ে গেল দেখতেই পেলে। এইবারে একদম হালকা আঁচে একটু 10 মিনিট আমি ফুটিয়ে নেব। সাবুদানার রসমালাইটা দেওয়ার পরে কিন্তু এইরকমভাবে ফুটিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর রসমালাই যে সাবুদানার রসমালাইটা রয়েছে সেটাও কিন্তু অনেকটা ফুলে ডবল হয়ে গেছে। হালকা আঁচে আরও একটু আমি ফুটিয়ে নেব।
রসমালাইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসে। এইবার দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে চিনি দিয়েছি, তোমরা চিনির পরিবর্তে এখানে তোমরা মিছরিটাও দিতে পারো। চিনিটা দিয়ে এবার ভালো করে আরও একটু ফুটিয়ে নেব। আর দেখো এখন এই সাবুদানার যে রসমালাইটা, তার কালারটা দেখো একদম পাল্টে যাচ্ছে, কাঁচের মতো কালারটা চলে আসছে। দেখেই কিন্তু খুবই ভালো লাগছে। আর কেউ একবার দেখে বুঝতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে রসমালাইটা বানানো হয়েছে। সাবুদানা দিয়ে কাচের রসমালাই তো আমার বানানো হয়ে গেছে। আর দেখো দেখতে হয়েছে একদম অসাধারণ। আর কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে রসমালাইটা বানিয়েছি। কাঁচের মতো আমি কেন বলছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই সাবুদানার যে রসমালাইটা হয়েছে কতটা স্বচ্ছ, একদম কাঁচের মতো। আর দেখো এখানে মালাইটাও রয়েছে একদম ঘন। এইরকম ঘন মালাইয়ের সমেতই এই রসমালাইটা বানিয়ে নিতে হবে। এইরকম ঘন মালাই আর এইরকম সাবুদানা দিয়ে কাঁচের রসমালাই আমার বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এই দেখো, এইখানে আমি একটা প্লেটের মধ্যে কাঁচের রসমালাই তুলে নিয়েছি। একটা কেটে দেখাবো কতটা সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। এই দেখো একটু চামচ ঠেকাতে না ঠেকাতেই এইভাবে কাটা হয়ে যাচ্ছে। কত সুন্দর হয়েছে। আর এতটা ভালো লাগে এইরকম কাঁচের রসমালাই খেতে। আর এটা যদি ফ্রিজে ঠান্ডা করে খাওয়া যায় তাহলে এই গরমের সময় কিন্তু মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এইবার এই রসমালাইটা আমি ঠান্ডা করে একটু ফ্রিজেই রাখবো, তারপরে বাড়ির সবাইকে এটা পরিবেশন করব। তো বন্ধুরা আজকের এই রসমালাই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর একবার তোমরা বাড়িতে এইরকম কাঁচের সাবুদানার রসমালাইটা বাড়িতে বানিয়ে দেখবে। বানানো যেমন খুবই সোজা আর খুব কম সময়ে রসমালাই মিষ্টিটা হয়ে যায়। আর তোমরা বাড়ির লোককে এরকমভাবে রসমালাই বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না এটা সাবুদানা দিয়ে বানানো না অন্য কিছু দিয়ে বানানো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রেসিপিটা শেষ করছি। দেখা হবে নতুন একটা কোনো রেসিপিতে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। বন্ধুরা টাটা।